সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, আজকে কোরআনের মাহফিল করতেছো মুসলমান ভাইরা রে আমার, এই যে আজকে যেই নবীজিকে আমরা আমি আপনি যেই নবীজির মাদ্রাসার মাহফিলে বসছি, এই নবীজির মাদ্রাসা আজকে দেখেন ছাত্ররা কত সুন্দরভাবে ওই জায়গায় পড়াশোনা করবেন। এই ছাত্ররা আবার বড় আলেম হবেন, বড় হাফেজ হয়ে যাবেন, বড় মুফতি মুহাদ্দিস হয়ে যাবেন। ও মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, গান লাগাও। এই হাফেজ আলেমরা এক সময় অনেক সুন্দরভাবে কোরআনুল কারীমের আয়াত দিয়া দিয়া মানুষের কাছে তাফসীর করবে। এই কোরআনুল কারীম দিয়া ইসলামের ক্ষেত্রে, ইসলামের দিকে এই আলেম ওলামারা, এই হাফেজ তলবে ইলমরা আবার কি করবে? এই হাফেজ তলবে ইলমরা এক সময় যখন টাইটেল পাস হয়ে যাবেন, এই মানুষগুলো যেগুলো ইসলামের দিকে ধাবিত নাই, এদেরকে আবার সুন্দর করে এদিকে আবার ইসলামের দিকে টান দেবেন। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কথা বলে শেষ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা মহাব্বত করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে আগে তোমাকে মহাব্বত করতে হবে। ও মুসলমান ভাইরা রে আমার, একটু আওয়াজ দিয়া বলেন, কাকে মহাব্বত করতে হবে? আমার আপনার নবীকে মহাব্বত করতে হবে। আর এই নবীকে মহাব্বত করলে পারে, ভালোবাসলে আল্লাহকেই ভালোবাসা হবে। আর আল্লাহকে যেই ব্যক্তি ভালোবাসতে পারবে নবীর উম্মতের দল, হাসরের ময়দানে তার জন্য জান্নাত কিন্তু কেউ ঠেকাইতে পারবে না।
পাড়া মসজিদের সম্মানিত খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ নুরনবী নাটোরী সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ নুরনবী নাটোরী সাহেব হযরতকে তার মূল্যবান আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ونستعينه ونستغفره
আলোচনা শেষ করে ওনাকে দেবেন।
ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيب وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে জবান খুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আজ করব না করব কালি, এভাবে দিন গেল চলে, কি হিসাব দিব মোরা আল্লাহর কাছে? যদি হিসাব চাই দিন ফুরিয়ে যাই রে মানুষ, সময় ফুরিয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। সকলে জবান খুলে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জত দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার আল্লাহ নবীজির ঘর মাদ্রাসার একটি ইসলামিক ওয়াজ মাহফিলে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। দুনিয়ার জমিনে যেই জায়গায় কোরআন হাদিসের কথা বলা হয়, ওই জায়গাটা দুনিয়ার কোনো জায়গা হয় না, ওইটা হলো জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়া বলেন মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, পৃথিবীর মধ্যে যেই জায়গায় কোরআনুল কারীমের কথা হয়, যেই জায়গায় হাদিসের কথা হয়, ওই জায়গাটা কি হয়? জান্নাতের বাগানে পরিণত হয়। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে পৃথিবীর মানুষদেরকে বলে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, আজকে কোরআনের মাহফিল করতেছো মুসলমান ভাইরা রে আমার, এই যে আজকে যেই নবীজিকে আপনি আমি আপনি যেই নবীজির মাদ্রাসার মাহফিলে বসছি, এই নবীজির মাদ্রাসা আজকে দেখেন ছাত্ররা কত সুন্দরভাবে ওই জায়গায় পড়াশোনা করবেন। এই ছাত্ররা আবার বড় আলেম হবেন, বড় হাফেজ হয়ে যাবেন, বড় মুফতি মুহাদ্দিস হয়ে যাবেন। ও মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, গান লাগাও। এই হাফেজ আলেমরা এক সময় অনেক সুন্দরভাবে কোরআনুল কারীমের আয়াত দিয়া দিয়া মানুষের কাছে তাফসীর করবে। এই কোরআনুল কারীম দিয়া ইসলামের ক্ষেত্রে, ইসলামের দিকে এই আলেম ওলামারা, এই হাফেজ তলবে ইলমরা আবার কি করবে? এই হাফেজ তলবে ইলমরা এক সময় যখন টাইটেল পাস হয়ে যাবেন, এই মানুষগুলো যেগুলো ইসলামের দিকে ধাবিত নাই, এদেরকে আবার সুন্দর করে এদিকে আবার ইসলামের দিকে টান নেবেন। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কথা বলে শেষ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা মহাব্বত করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে আগে তোমাকে মহাব্বত করতে হবে। ও মুসলমান ভাইরা রে আমার, একটু আওয়াজ দিয়া বলেন, কাকে মহাব্বত করতে হবে? আমার আপনার নবীকে মহাব্বত করতে হবে। আর এই নবীকে মহাব্বত করলে পারে, ভালোবাসলে আল্লাহকেই ভালোবাসা হবে। আর আল্লাহকে যেই ব্যক্তি ভালোবাসতে পারবে নবীর উম্মতের দল, হাসরের ময়দানে তার জন্য জান্নাত কিন্তু কেউ ঠেকাইতে পারবে না। এই জন্যই মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, এই যে কোরআনুল কারীম খানা দেখতেছেন, এই কোরআনুল কারীম কিন্তু এই মাদ্রাসায় কিন্তু পড়ানো হয়, এই কোরআনুল কারীম কিন্তু এই মাদ্রাসায় কিন্তু পড়ানো হয়। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে মাদ্রাসা করতেছেন, ও মুসলমান বাবাজিরা আমার, আজকে মসজিদ করতেছেন, ও মুসলমান ভাইরা রে আমার, আজকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা আমি আপনি হয়ে গেছে। কিন্তু এই কোরআনুল কারীমের মধ্যে থেকে এই কোরআনুল কারীমকে যদি কেউ অবমাননা করে, কথা বলেন, যার মধ্যে এক জাররা পরিমাণ ঈমান থাকবে, সেই ব্যক্তি কি কখনো কি মেনে নিতে পারবে? কথা বলেন, এই কোরআনকে যদি অপমান করে সেই ব্যক্তি কি কখনো মেনে নিতে পারবে? ও মুসলমান ভাইরা রে আমার, কখনো কিন্তু মেনে নিতে পারবে না। সেই কোরআনুল কারীম কিন্তু এই মাদ্রাসায় পড়ানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন আবার ভিন্ন আয়াতের মধ্যে ডাক দিয়ে বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি রবকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা কি করো? আমার নবীজিকে মহব্বত করো। ওই নবীজি, ও মুসলমান ভাইরা রে আমার, নবীর উম্মতের দল, উম্মতি মুহাম্মাদি, কান লাগাও, কান লাগাও। আজকে মাদ্রাসার জালসা দিতেছ, এই মাদ্রাসায় শুধু জালসাই আমার আপনার দিল হবে না, এই জালসা দিয়ে শুধু খেলতে হওয়া যাবে না। এই মাদ্রাসায় কিন্তু আমাকে আপনাকে কিন্তু আমার আপনার ছেলে মেয়েকে দিতে হবে। আমার আপনার সন্তানকে যদি আমি আপনি যদি এই মাদ্রাসার মধ্যে আমি আপনি যদি দেই, তাহলে আমার আপনার সন্তানরা কিন্তু কখনো কিন্তু স্বৈরাচারীদের মতন হবে না। আমরা আমি আপনি যদি এই মাদ্রাসায় যদি আমার আপনার ছেলে মেয়েদেরকে যদি পড়াই, তাহলে কিন্তু তারা বড় মুহাদ্দিস হয়ে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে দেখো যখন যারা যার নামাজের জন্য মসজিদের ইমাম সাহেব করে প্রয়োজন হয়, ও মুসলমান ভাইরা রে আমার, তুমি কি ইচ্ছা করলে কি একটা ছেলেকে আলেম বানাইতে পারো না? তুমি কি ইচ্ছা করলে কি একটা সন্তানকে হাফেজ বানাইতে পারো না?
ও মুসলমান ভাইরা রে আমার, আজকে আমরা এই দিকে নাই। ও মুসলমান ভাইরা রে আমার, আমরা কিন্তু মাদ্রাসার দিকে নাই, আজকে আমরা কিন্তু অন্য সাইডে আছি। আমার ছেলে উকিল হবে, আমার ছেলে ব্যারিস্টার হবে, আমার ছেলে জজ হবে। ও মুসলমান ভাইরা রে আমার, নবীজির উম্মতের দল, উম্মতেরা কান লাগাও, হাসরের ময়দানে কিন্তু এদের দিয়া কিন্তু জান্নাতে যাইতে পারবা না, এদের দিয়া কিন্তু জাহান্নাম ছাড়া কোনো গতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে জানায়া দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবীর উম্মতের দল কান লাগাও, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান ভাইরা রে আমার, আমার আপনার নবী হলো মহব্বতের নবী, আমার আপনার নবী হলো রহমতের নবী, আমার আপনার নবী হলো দো জাহানের রহমতের নবী। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে দেখো, আজকে কোরআনের মাহফিল হয়, কত মানুষ ওই জায়গা দিয়া ঘোরাফেরা করে, এদের মতন কিন্তু আফসোসের মতন এদের এরা কিন্তু হাসরের ময়দানে আফসোস করবে। ওই যে বলবে নূরপুর পাঁচপুকুরের কাছে মাদ্রাসার জালসা হইতেছিল, আমরা তো একই সমাজে থাকতাম, একই সমাজে ছিলাম, একসাথে তো চলাফেরা করেছিলাম, অথচ কিন্তু আজকে তুমি জান্নাতে চলিয়া যাও, আর আমি কেন জাহান্নামের বাসিন্দা হয়ে গেলাম, আমি কিসের জন্য জাহান্নামের দিকে চলে যাইতেছি? তখন তারা বলবে, ভাই রে ভাই, ওই যে ওই জায়গাইতে, ওই জায়গায় নূরপুর পাঁচপুকুরের ওখানে একটা মাদ্রাসার জালসা হইতেছিল, কোরআনের মাহফিল হইতেছিল, ওই কোরআনুল মাহফিলে তোমরা বসতে পারো নাই, কারণ হুজুরেরা ওলামায়ে কেরামরা বয়ান করেছে, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেই জায়গাতে কোরআন হাদিসের কথা বলা হয়, ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, ওই জায়গাতে জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। প্রথম নাম্বার শর্ত হইল, ওই কোরআনের মাহফিল থেকে তোমরা সুন্দরভাবে আগে কান দিয়া শুনবে, সুন্দরভাবে শুনবে। প্রথম নাম্বার শর্ত হইল শুনবা, দ্বিতীয় নাম্বার শর্ত হইলা কোন সময় কোন কথা বলে, এই কথাটা কিন্তু আমল করতে হবে। ওই যে ওই জায়গাতে মাদ্রাসার মাহফিল হইছে, ওই জায়গা থেকে আমরা সুন্দর করিয়া ওই জায়গায় সুন্দরভাবে ওয়াজ নসিহত শোনার পরে একটা আমল করেছিলাম, ওই আমলটা কিন্তু আমরা ধরে রাখছি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের বাসিন্দা বানায়া দিয়েছে। ও মুসলমান ভাইরা রে আমার, একটু চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত মুসলমান ভাইরারে আমার, তাহলে আমরা কোরআনুল কারীমের কি করতেছি? মাহফিল দিতেছি। শুধু কি কোরআনের মাহফিল দিলে হবে? এই কোরআনুল কারীমের এই কায়েম যদি করতে হয়, আমাকে আপনাকে কিন্তু এই মাদ্রাসায় আমার আপনার সন্তানকেও কি কিন্তু দিতে হবে। কথা বলেন, হবে কি হবে না? একটু আওয়াজ দিয়ে বলেন, হবে কি হবে না? আচ্ছা বলেন তো, জান্নাত বানাইছে কাদের জন্য? একটু আওয়াজ দিয়ে বলেন, আপনারা কি ভয় পাচ্ছেন আওয়াজ দিতে? কথা বলেন, ভয় পাচ্ছেন? ভয় করা যাবে না, ভয় করতে হবে কাকে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কাকে? আল্লাহকে ভয় করতে হবে। ও মুসলমান ভাই, আরে আমার যেটা বলতেছিলাম, আচ্ছা বলেন তো, জান্নাত বানাইছে কাদের জন্য? মুসলমানদের জন্য। কথা বলেন কাদের জন্য? মুসলমানদের জন্য জান্নাত বানাইছে। আচ্ছা, যারা বেঈমান হয়ে যাবে তারা কি জান্নাতে যাইতে পারবে? কথা বলেন, তারা কি জান্নাতে যাইতে পারবে? তারা কিন্তু জান্নাতে যাইতে পারবে না। আজকে কোরআনের কথা বলা হচ্ছে, এই জায়গা থেকে এই কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা আছে, এই কোরআনুল কারীমের মধ্যে সমাজ ব্যবস্থা কেমন ভাবে করবেন সেটাও আছে, এই কোরআনুল কারীমের মধ্যে আছে আপনার জীবন যাপন, আপনার দুনিয়ার জমিন কেমন ভাবে চলবেন সেটাও কি এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এর জন্য ভাইরা আমার, জান্নাত বানাইছে মুসলমানদের জন্য। জান্নাত বানাইছে কাদের জন্য? মুসলমানদের জন্য। আচ্ছা, এইবার দেখেন মুসলমান হতে গেলে কি কি প্রয়োজন? কথা বলেন, জানার দরকার আছে না নাই? কথা বলেন, জানার দরকার আছে না নাই? হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই আছে, অবশ্যই আছে। একজন পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে গেলে কি কি প্রয়োজন আছে তা আপনাদের জানা আছে। আপনাদের কি আছে? জানা আছে। কিন্তু আমি ওদিকে যাব না, আমি জাস্ট টিপস গুলো বলে দেব। আপনারা কি শুনবেন? কথা বলেন, শুনবেন? ইনশাআল্লাহ আমরা সবাই শুনবো। তাহলে মুসলমান, পরিপূর্ণ মুসলমান হতে গেলে আমাকে আপনাকে আগে কি করতে হবে? ইসলামের দিকে ধাবিত হতে হবে। ইসলামের দিকে কি হতে হবে? ধাবিত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা কি করো? পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে কি আমরা পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে আছি? কথা বলেন, আছি? আমরা কিন্তু পরিপূর্ণ ইসলামের মধ্যে নাই। আর একমাত্র শুধুমাত্র ইসলামের মধ্যে যারা ধাবিত থাকবে হাসরের ময়দানে আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যদি জান্নাত দেয়, দুনিয়ার জমিনের কেউ ঠেকাইতে পারবে? কথা বলেন, কেউ পারবে? তাহলে জান্নাত বানাইছে কাদের জন্য? মুসলমানদের জন্য। আচ্ছা, এই জায়গায় যারা বসছেন আমরা সবাই মুসলমান না?
হাত তুলে বলেন, আমরা সবাই মুসলমান কিনা? আমরা সবাই কিন্তু মুসলমান। তাহলে আমি যখন বলবো জান্নাত বানাইছে কাদের জন্য, আপনারা বুকে হাত দিয়ে বলবেন আমাদের জন্য, আমাদের জন্য। কথা বলেন, জান্নাত বানাইছে কাদের জন্য? এইভাবে মহাব্বত রেখে বলবেন। কথা বলেন, জান্নাত বানাইছে কাদের জন্য? আমাদের জন্য, আমাদের জন্য। তাহলে আমাদেরকে যদি আল্লাহ জান্নাত দেয়, কোন বেঈমানের ক্ষমতা আছে জান্নাত ছিনায় নেবে? কথা বলেন, কোন বেঈমানের ক্ষমতা আছে? জান্নাত কখনো কেউ ছিনায় নিতে পারবে না। এর জন্য সম্মানিত মুসলমান ভাইরারে আমার, যেইটা বলতেছিলাম, পরিপূর্ণ ইমানদারওয়ালা মুসলমান হতে গেলে আমাকে আপনাকে পাঁচটি কাজ, পাঁচটি জিনিস আমাকে আপনাকে জানতে হবে এবং করতে হবে। আপনারা জানেন, আপনারা জানেন কিন্তু মানেন না। সময় ক্ষেত্রে অনেক ওলামায়ে কেরামগণ আছেন, আপনাদের মাঝে ওয়াজ করবেন। প্রথম নাম্বার হলো কালেমা জানা। কথা বলেন, কি জানা? একটু আওয়াজ দিয়ে বলেন, কি জানা? কালেমা জানা। আচ্ছা, আপনি কালেমা জানলেন, আচ্ছা আপনি যদি ঈমান না আনেন তাহলে কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে? হবে না। তো যাই হোক, প্রথম নাম্বার হলো কালেমা আনার পরে ঈমান আনতে হবে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি। এর পরবর্তীতে নামাজ আদায় করতে হবে, না কি বলেন? তো যাই হোক, সম্মানিত হাজিরিন, যেহেতু সময় খুব কম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দেয় ইনশাআল্লাহ আগামীতে বলার চেষ্টা করব। এখন আপনাদের মাঝে যেহেতু অন্যান্য ওলামায়ে কেরামগণ আছে, তারা আলোচনা করবেন। যাই হোক, সম্মানিত হাজিরিন, আপনাদের মাঝে শুধু দোয়া নেওয়ার জন্য আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আমার বাসা হলো নাটোর জেলায় বড়াইগ্রাম থানায়। আমি আপনাদের এই পাশেই ব্যারাক মোড়ের পাশে রামানন্দপুর দিয়ারপাড়া মসজিদের খতিব এবং সহকারী ইমাম হিসাবে আমি ওখানে আছি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার প্রথম আগে আমাকে যেন আমল করার তৌফিক দান করেন। সকল বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।